তো যারা বড় বড় মাদ্রাসার মুদির, বড় আলেম, ওনাদের তো চাকরি আছে। এমত অবস্থায় ওনারা বিভিন্ন জায়গায় বক্তৃতা, ইসলামিক বক্তৃতা দেওয়ার জন্য গেলে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তাদেরকে পে করতে হয়। এই টাকাটা গ্রহণ করা ওনাদের জন্য কতটুকু জরুরি এবং কতটুকু মানে হারাম বা হালাল?
এ সম্পর্কে বিস্তারিত হয়তো কোনোদিন আলোচনা করা যেতে পারে। আমরা স্পষ্টভাবে বলছি যে ভাই, যে কোনো ইবাদত, কথাটা মনে রাখেন, যে কোনো ইবাদত যদি দুনিয়ার উদ্দেশ্যে, কেবল সিরিফ দুনিয়ার উদ্দেশ্যে কোনো ইবাদত করা হয়, তাহলে ওটা ছোট শিরক হয়। কেমন? কেউ বক্তৃতা দিচ্ছে শুধু টাকা নেওয়ার জন্য, দাওয়াতের কাজ করছে শুধু পয়সার জন্য, ইমামতি করছে শুধু পয়সার জন্য, কোরআন শিক্ষা দিচ্ছে শুধু পয়সার জন্য, এটাকে বলা হচ্ছে দিন শিক্ষা দেয় শুধু দুনিয়ার উদ্দেশ্যে। দিন শিক্ষা দেওয়াটা ইবাদত না ইবাদত নয়?
ইবাদত,
ইবাদতের শর্ত কি?
ইখলাস।
এখলাস। প্রথম শর্ত হলো এখলাস। এখলাস মানে খাঁটিভাবে আল্লাহর জন্য করা। তাহলে এগুলা দিনের কাজ যদি কেউ দুনিয়ার উদ্দেশ্যে করে তাহলে খাঁটি হলো?
না।
এই কারণে এটাকে বলা হচ্ছে শিরক, কিন্তু এটা ছোট শিরকের পর্যায়ে। কিন্তু কোন মানুষ যদি দিন দুনিয়া উভয় উদ্দেশ্যে এটা শিক্ষা দেয় কিংবা শুধু দিনের উদ্দেশ্যে শিক্ষা দেয়, তাহলে তো কোনো সমস্যা নেই, এটা সবচেয়ে শ্রেষ্ঠ। এটা নবী সাল্লাল্লাহু আম্বিয়া কেরাম আলাইহিস সালামের এটাই নীতি ছিল যে আমরা দুনিয়ার উদ্দেশ্যে এটা শিখাতে আসি। কিন্তু কেউ যদি দিন ও দুনিয়া দুটার উদ্দেশ্যে শিক্ষা দেয় এবং দিনটাকে প্রাধান্য দেয় আর দুনিয়াটাকে কম প্রাধান্য দেয়, অর্থাৎ মানে কোনো মানুষের বক্তা কন্ট্যাক্ট করতে গেছে, বলছে আমি 20,000 না হলে যাব না, তাহলে এটা সে দুনিয়াকে কি করলো? প্রাধান্য দিল। কিন্তু কেউ যদি বলে আমার কিছু প্রয়োজন আছে ভাই, আমার সময়, আমি এতক্ষণ রাস্তা যাব আসবো, আমার বাড়ি ঘর ছেলে পেলে এগুলোর আমার প্রয়োজন আছে, সেই কারণে এগুলোর জন্য আপনাদেরকে কিছু দিতে হবে, কিন্তু এর জন্য সে কোনো কন্ট্যাক্ট করছে না এবং ওদের উপর কোনো চাপ দিচ্ছে না, তাহলে আমরা বলবো সেই ব্যক্তি অবশ্যই দিনকে দুনিয়া থেকে প্রাধান্য দিয়েছে। যদি সে শুধুমাত্র এই দিনের উদ্দেশ্যেই করতে পারে তাহলে বেশি ভালো, আর যদি তার সাথে সাথে দুনিয়ার উদ্দেশ্যে থাকে কিন্তু দুনিয়ার উদ্দেশ্যটা কম থাকে, দিনেরটা বেশি থাকে, এরকম সময় সেটা ইনশাআল্লাহ জায়েজের আওতাভুক্ত।